5ই আগস্টের পরে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথা কিন্তু অত্যন্ত পরিষ্কারভাবে বলেছেন, দ্ব্যর্থহীনভাবে বলেছেন। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় খোঁজখবর রাখেন এবং আমাদের নেতার বক্তব্য যারা প্রতিনিয়ত শুনে থাকেন, উনি কিন্তু একটি কথা অত্যন্ত পরিষ্কারভাবে বলেছে, বিশেষ করে বিএনপির অঙ্গ সংগঠন যেগুলো রয়েছে, উনি সবার আগে কিন্তু ইঙ্গিত করে বলেছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে। সেই কথাটি নির্দেশনা কি বলেছেন? সময়োপযোগী করে নেতৃত্ব গড়ে তুলতে হবে। সময়োপযোগী যদি নেতৃত্ব গড়ে তুলতে হয়, তাহলে সবার আগে এগিয়ে আসতে হবে কাদের? আমার ছাত্র দলের ভাইদের এগিয়ে আসতে হবে। কারণ বর্তমানে 2024 সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে যে একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের রূপকার ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান। তা জনাব তারেক রহমানের সেই আহ্বানে সাড়া দিয়ে সবার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন কোটা সংস্কারের নামে যখন আন্দোলনটি শুরু করে, পরবর্তীতে জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে সারা বাংলাদেশে সেই আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়ে এবং সেই আন্দোলনের নেতৃত্বে পুরোধা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সেই ছাত্র দলের নেতাদেরকে আজকে সবার আগে দায়িত্ব নিতে হবে। সময় উপযোগী করে, যুগোপযোগী করে আপনাদেরকে গড়ে তুলতে হবে। আপনাদের নেতৃত্বে আগামী বাংলাদেশের যে তরুণরা যে রাজনীতি যে নেতৃত্ব দিবেন, সেই নেতৃত্বকে আগামী দিনে আপনাদেরকেও গড়ে তোলার জন্য আপনাদেরকে নিজেদেরকেও কিন্তু দক্ষতা বাড়াতে হবে। আপনাদেরকে আমি আজকের এই কর্মী সভার মাধ্যমে আপনাদেরকে আজকে অনুরোধ জানাবো, আপনারাও যে যার জায়গার অবস্থান থেকে বর্তমানে আপনাদেরকে সেইভাবে গড়ে তুলবেন। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সেভাবে নিজেদেরকে যেমন গড়ে তুলবেন, পাশাপাশি আপনাদেরকে রাজনীতি করার পাশাপাশি ছাত্র দলের ভাইদের প্রতি আমি অনুরোধ জানাবো, সবার আগে আপনারা আপনাদের পড়াশোনার প্রতি অধিক মনোযোগী হন এবং পড়াশোনার প্রতি অধিক চর্চা আপনাদের দিতে হবে। বর্তমানে আমি একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বর্তমানে আমি এখানে কারোর উদ্দেশ্যে আমি সমালোচনা করব না, আমি কারোর এখানে সমালোচনা করার জন্য আসিনি। তারপরে বলতে হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তারা কিন্তু কোটা সংস্কারের জন্য তারা কিন্তু যে 9 দফা কর্মসূচি দিয়েছিলেন, সেই 9 দফা কর্মসূচির মধ্যে কোথাও কিন্তু উল্লেখ ছিল না শেখ হাসিনার পদত্যাগ চাই। উল্লেখ ছিল কি? তারা কোটা সংস্কার চেয়েছে।
তারা কোটা সংস্কার চেয়েছে, তারা বিভিন্ন মন্ত্রীর পদত্যাগ চেয়েছে, যেমন একটা কথা, যেমন শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়েছিল বা আইন মন্ত্রীর পদত্যাগ চেয়েছিল। তারা কিন্তু কোথাও কিন্তু বলে নাই যে আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই। বলেছিল কি? 2024 সালের জুলাই মাসে যে আন্দোলনটি সারা বাংলাদেশে স্ফুলিঙ্গের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ল, 21শে জুলাইয়ের পরে 21শে জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ বাহিনী যখন হামলা চালায়, সে হামলা চালানোর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসগুলো যখন খালি হয়ে যায়, কার্যত এরপর থেকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতাকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। গিয়েছিল কি? কোথাও খুঁজে পাওয়া যায়নি। এরপরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন সে আন্দোলনটা যখন তারা আবার নতুন করে শুরু করলো, তখন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি সকল অঙ্গ সংগঠন আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সারা দেশে সেই আন্দোলনে বুক পেতে দিয়ে কিন্তু আমরা লড়াই করেছি এবং ছাত্র জনতাকে সাথে নিয়ে যেখানে ছাত্ররা 9 দফা ঘোষণা দিয়েছিল, আমাদের নেতা জনাব তারেক রহমান সেটিকে এক দফা পরিণত করেছিল ছাত্র জনতাকে সঙ্গে করে নিয়ে, এবং তাদের কিন্তু মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে কিন্তু দেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছিল। আজকে যারা আন্দোলনের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধকেও যেমন আওয়ামী লীগ যারা নিজেদের বাপের কৃতিত্ব বলে দাবি করেছিল, একক কৃতিত্ব বলে দাবি করেছিল, তাদের দিকে তাকিয়ে দেখেন তাদের পরিণতি কি হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে, সেই কৃতিত্বটাকে কেউ এককভাবে তারা দাবি করবেন না। এই কৃতিত্ব বাংলাদেশের সকল ছাত্র জনতার, আপামর বাংলাদেশের জনগণের।